পরমপূজ্য গুরুদেব পণ্ডিত শ্রী রাম শর্মা আচার্যের রচনা গর্ভস্থ শিশু ও তার সুসংস্কার। আজকাল যেরূপে বাচ্চাদের এত উগ্র, ঔদ্ধত্য, উচ্ছৃঙ্খল দেখতে পাওয়া যায়, সেটি প্রত্যেকটি বিচারশীল ব্যক্তিকে গভীরভাবে প্রভাবিত করে। বাচ্চাদের নৈতিক অপরাধগুলি যেভাবে গতিশীল হয়ে উঠছে, সমাজ সংশোধকদের চিন্তিত হয়ে ওঠা অত্যন্ত স্বাভাবিক। স্বভাবের মধ্যে যখন দেশ দুর্গুণগুলি গভীরভাবে দানা বেঁধে ওঠে, তখন যথাসম্ভব রূপে সংশোধন করার কার্যতালিকা বানালেও তথাপি তাতে সর্বপ্রকারের শক্তির প্রয়োগ করলেও মনোবাঞ্ছিত সাফল্য পাওয়া যায় না। ব্যবহারিক কঠিনতা এই যে আমাদের অভিভাবকেরা এই দায়িত্বটিকে সদাশয়পূর্বক পালন করেন না। অধিকাংশদের মধ্যে এই বিষয়ে কোনো জ্ঞানই নেই যে বাচ্চাদের চারিত্রিক বিকাশ কখন এবং কী প্রকারে করা উচিত। স্বেচ্ছাচারী বাচ্চা সমাজের দেশ দুর্গুণগুলিকে গ্রহণ করে নেয়, কারণ এই সবগুলোই সে তার আশেপাশে জমায়িত পায়। বাচ্চাদের সৃষ্টি তাদের গর্ভাবস্থায় প্রবেশ হওয়ার সাথে সাথেই আরম্ভ হয়ে যায়। এই যথার্থটিকে চিন্তা করেই ভারতীয় আচার্যরা সংস্কারের পদ্ধতি আরম্ভ করেন। এর দরুন বাচ্চাদের নৈতিক প্রশিক্ষণে কোনো প্রকারের কঠিনতার উৎপত্তি হয় না। বাস্তবে গর্ভাবস্থায় গর্ভবতী মায়ের শারীরিক ও মানসিক স্থিতিকে প্রসন্নময়, সন্তুষ্ট, দৃঢ় ও গুরুত্বপূর্ণ করে তুলতে পিতার মাতার প্রতি মৈত্রীপূর্ণ সদ্ভাবই প্রধানত কাজ করে। যদি দুজনের মধ্যে মনোমালিন্য, বিদ্বেষের ভাব থাকে, তাহলে সেইরূপ পরিস্থিতিতে বালকের স্থিতিও বিপন্ন হয়ে পড়বে এবং জন্মের পর সে আজ্ঞাকারী সদ্গুণের অধিকারী এবং অনুশাসিত হয়ে উঠতে পারবে না। গর্ভাবস্থার সময় নিজের শারীরিক মানসিক স্থিতিকে উত্তম রাখতে যে মায়েরা কৃতকার্য হয়, তারা গুণবান সন্তানের জন্ম দিতে সক্ষম হয়। গর্ভধারিণী মায়ের দিনযাপন বিধি ব্যবস্থা এমন হওয়া উচিত যার দরুন শুধুমাত্র যে তার শারীরিক স্বাস্থ্যই ভালো থাকবে এমন নয়, অপিতু মানসিক স্থিতিও আমোদ প্রমোদপূর্ণ, উৎসাহযুক্ত ও প্রসন্নময় হওয়া উচিত। যদি সম্ভবপর হয় তাহলে এই দিনগুলিতে একজন স্বামীর উচিত তার স্ত্রীর সাহসবর্ধন এবং ভয় দূরীকরণ করার জন্য নিজের উপস্থিতি আরও ঘনিষ্ঠ করে তোলা। এই সময় অবহেলা প্রবণতা বিশেষ করে প্রতিকূল পরিস্থিতি সৃষ্টি করে। জন্ম নেওয়ার পরে কিশোরাবস্থা পর্যন্ত বাচ্চা অধিকাংশ সময় মায়ের রক্ষণাবেক্ষণেই থাকে। সেই সময় মায়ের চেষ্টা ও ক্রিয়াকলাপগুলি বালক অত্যন্ত সূক্ষ্মতার সাথে লক্ষ্য করে। এই জন্য এই সময় বিশেষরূপে মায়ের খুব বড় দায়িত্ব থাকে। যে রাষ্ট্রগুলিতে বাচ্চাদের উগ্র মনোভাবগুলিকে অঙ্কুরিত হতে দেওয়া হয় না এবং সাধুবাদকে, সদ্ব্যবহারকে প্রোৎসাহন দেওয়ার প্রয়াস চলছে, সেখানে কিছু সংস্কার সংশোধনের আশা দেখতে পাওয়া যাচ্ছে। একথা সত্য যে এই কাজটি সরকারি স্তরে সম্ভবপর নয়।
বাচ্চাদের অভিভাবকদের মানসিকতাকে ওই দিশাতে প্রেরিত করতে হবে। উল্লেখিত উদ্দেশ্যকে পূরণ করার জন্য মাতৃকলা এবং শিশু কল্যাণের মতো বিষয়গুলির প্রচার প্রসারের উপর জোর দিতে হবে। এই সমস্যার সাথে সংগ্রাম করার জন্য অভিভাবকদের ভূমিকা অত্যন্ত মহত্বপূর্ণ। বালকদের সংশোধন পরিচর্যা গৃহ পরিবারের পরিবেশ থেকেই আরম্ভ হওয়া উচিত। Akhand Jyoti, পয়লা মে দু হাজার চব্বিশ, পৃষ্ঠা একচল্লিশ। রচনাটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।